আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। হঠাৎ করে নাতনি অসুস্থ হয়ে গেছিল বলে কলকাতায় গিয়েছিলাম। শনিবার গিয়েছিলাম, রবিবার থেকে সোমবার দিন সোজা কলকাতা থেকে স্কুলে এসেছিলাম। স্কুল থেকে চারটের সময় ছুটি হওয়ার পর সাড়ে চারটে বাড়ি ফিরে দেখলাম কি অবস্থা। তো চলো দেখবে যে একজন মাহারা সন্তান যেমন কষ্ট পায় তেমন ছিল। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
আসলাম, এসে দেখছি প্রত্যেকটা গাছের অবস্থা খুব খারাপ। ছেলে বলছে মা বৃষ্টি হয়েছে। যতই বৃষ্টি হোক তাও কিন্তু ছোট্ট জায়গায় ওরা আছে, জল না পেলে কতটা কষ্ট পায় সেটা দেখো দর্শক বন্ধু। তা দেখাতে এসেছি আমার বাগানটা দেখতে কেমন হয়েছে। খাবো এই গাছটা তো তোমাদের দেখিয়েছি যে মৃতপ্রায় গাছকে আমি বাঁচিয়েছি। এগুলো তাও মোটামুটি আছে, কিন্তু যারা খুব খারাপ অবস্থা তাদের দেখাচ্ছি। চলো, জল না পেলে কাদের জান শুকিয়ে যায় তারা। এই যে এত সুন্দর দোপাটি গাছ করেছিলাম, তবে দোপাটি গাছ টবে না করাই ভালো, সেটা আমি বুঝতে পারছি। মাটিতে করা অনেক ভালো। এগুলো যদি মাটিতে থাকতো দেখতে খুব সুন্দর হতো। একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। চাইনিজ ভেলভেট, ও ওরা একটু জল না পেলে অবস্থা খারাপ হয়ে যায়। তো দর্শক বন্ধু, আমি আজকে তোমাদের বলতে চলেছি যে এই যে দোপাটি, চাইনিজ ভেলভেট, অপরাজিতা, এরা এত সূক্ষ্ম গাছ, এদের জল না খেলে কিন্তু এরা বাঁচবে না। গত দুদিন আগে ছেলে বলল খুব বৃষ্টি হচ্ছে মা। হ্যাঁ ঠিক আছে, তাহলে ওরা ভালোই থাকবে। তারপরে এসে যা অবস্থা দেখলাম খুবই খারাপ লাগলো। তো এরা তো অবস্থা এমনিতেই খারাপ হয়ে যায়, কিন্তু কারা ভালো আছে? ওই জন্যে তো বলছি যে সব গাছ ফেলে, সব গাছ ফেলে দিয়ে অ্যাডিনিয়াম করো, অ্যাডিনিয়াম করো। দুর্দান্ত অ্যাডিনিয়াম, এত সুন্দর সুন্দর ফুল ফুটছে। এরা ফুল দিতেই আছে, দিতেই আছে, এদের কিন্তু ফুল বন্ধ হচ্ছে না। আর সবথেকে দুরবস্থা হয়েছে এই আমার বাগান বিলাস। দেখো কেমন হয়ে গেছে, কত তরতাজা আমার গাছগুলো ছিল, সব গাছগুলোই কেমন ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, খুবই খারাপ লাগছে।
এদের জন্যই আমি বেশি দূরে যেতে পারবো না, যা অবস্থা। মানে আমি যদি মনে করি সাত দিন যদি কোথাও যাব তাহলে আর এসে দেখতে হবে না, সব অবস্থা খারাপ হয়ে যাবে, খুবই খারাপ। এত মানে চোখে লাগছিল আমার, এসে আমি জল দিলাম, তারপরে এখন আমি কিন্তু নিজে যে চা খাবো জল খাবো সেগুলো খাইনি, কারণ এরা যে খারাপ হয়ে আছে সেইটাই। ড্রাগনের গাছগুলোও কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, তবে দেখো ড্রাগনের সাইজ কিন্তু খুব ভালো হয়েছে। এই যে পিঙ্ক ক্লাউড, কিছু কিছু ড্রাগন খুব সুন্দর হয়েছে। এই যে এখানে আছে, ওজনটা ভালোই হয়েছে এবার, ওজনটা ভালোই হয়েছে। বৃষ্টির মধ্যে হয়েছিল, ওজন ভালো হয়েছে। মানে যখনই ড্রাগন হচ্ছে পাঁচটা করে হচ্ছে, একদম মাপা মাপা পাঁচটা পাঁচটা দশটা এরকম করে হচ্ছে, মানে আমাদের ঘরেই খাওয়া হয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম একটু সেল টেল করে নতুন প্রজেক্টের জন্য কিছু ব্যয় করব, কিন্তু কিছুতেই কিছু না, একদম ফালতু। এবার ড্রাগনের ফলন কিচ্ছু হলো না দর্শক বন্ধু, খুবই খারাপ অবস্থা। তবে এবার আবারও দশটা দশটা কুড়িটা মতন এসেছে। এরা মোটামুটি আছে, এরা জল না পেলেও কিন্তু ক্যাকটাস জাতীয় তো এরা ঠিক থাকে।
দেখো জল আমরা দিই না, কিন্তু আজ গত তিন মাস থেকে একদম জল দিইনি, কিন্তু খুব সুন্দর আছে, দারুণ আছে। তাই বলবো দর্শক বন্ধু, আর একটাই সমস্যা, ওই গ্রাউন্ডে পরিষ্কার করা।
গত শীতের ফুল হয়েছিল দেখো দর্শক বন্ধু, আমি যতটা পারছি ছোট করে কেটে তৈরি করার চেষ্টা করছি।
বন্ধু
যারা গাছ করে তারা কিন্তু দূরে যেতে পারে না, এটা আমি প্রমাণ দেখিয়ে দিলাম। কেমন লাগলো বলো? আগের ছবিও দেখালাম, এখনকার ছবিও দেখাচ্ছি। কত সুন্দর ছিল, কিন্তু জলের অভাবে কত খারাপ অবস্থা। বর্তমানে যা তাপমাত্রা বাড়ছে তাতে আমরা কিন্তু যদি সচেতন না থাকি, যদি এদেরকে কেয়ার না করি, তাহলে কিন্তু এরা সম্পূর্ণই নষ্ট হয়ে যাবে। তাই বলবো খুব কেয়ারফুলি আমাদের বাগান দেখতে হবে, পরিচর্যা করতে হবে।
চলো এবার জল দেওয়ার পর সকালবেলা এদের রূপটা কেমন হলো দেখো। হ্যাঁ, মাকে দেখে যেমন শিশু হেসে ওঠে, ঠিক তেমন ওরাও হেসে উঠেছে। দেখো একটু যেন মনে হচ্ছে মুখে একটু হাসি ফুটেছে, তাই না? হ্যাঁ, আমি ওদের কাছে গিয়ে ওদেরকে আবারও পরিষ্কার করে সুন্দর করে একদম যতটা পেরেছি পরিচর্যা করে দিয়েছি। ভোরবেলায় উঠতে হয়, কারণ আমার স্কুল আছে না দর্শক বন্ধু। এইভাবে খুব খুব কষ্ট করে ওদের কাছে দুবেলা আমাকে যেতে হয়, না হলে কিন্তু ওরা একটু রাগ করে আমার ওপরে। তাই এইভাবেই এগিয়ে যাব। হবি ও সুলেখার বাগান এগিয়ে চলেছে, বিশেষ করে অ্যাডিনিয়াম আর বাগান বিলাসের কিছু কিছু আইডি নতুন নতুন এসেছিল, আবারও আসবে আশা রাখছি। অনেক আশা নিয়ে কিন্তু এই বাগান নতুন করে শুরু হয়েছে, চলছে। তোমরা শুধু পাশে থেকো, তাহলেই হবে, পরিচর্যাটা পৌঁছে যাবে তোমাদের কাছে। আর নতুন বন্ধুর প্রতি তো আবদার রইলই। সকলের শুভকামনায় এই চ্যানেল এগিয়ে চলুক। টাটা, ভালো থেকো।